আমরা যখন বাজারে বাজার করতে যাই তখন প্রত্যেক সবজিওয়ালার ভ্যানে দেখবেন এরকম কাঁচা কলার কাঁধি থাকে। অনেকেই আমরা কিনি, অনেকে কিন্তু স্কিপ করে যাই। কিন্তু আপনারা কি জানেন এই কাঁচা কলা কতটা উপকারী? এই কাঁচা কলাতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা খেলে আমাদের হজম শক্তি উন্নত হয়, পেটের বিভিন্ন ধরনের সমস্যা দূর হয়, গ্যাস্ট্রিকের সমস্যা দূর হয়। এছাড়াও যারা ওজন কমাতে চান তাদের জন্য খুব ভালো মানের একটা খাবার হচ্ছে এই কাঁচা কলা। কারণ কাঁচা কলা খেলে অনেকক্ষণ পর্যন্ত ক্ষুধা লাগে না, যার ফলে ওজন কমতে খুব ভালো কাজ করে। এছাড়াও কাঁচা কলাতে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা আমাদের হৃদযন্ত্রকে ভালো রাখে। এছাড়াও থাকে প্রচুর পরিমাণে আয়রন, তাই যাদের রক্তশূন্যতার সমস্যা রয়েছে তারা কাঁচা কলা খেতে পারেন। রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়াতে এটি খুব ভালো কাজ করে থাকে। আর কাঁচা কলা এমন একটা সবজি, এটা চাষ করতে কিন্তু কোনো ধরনের পরিশ্রম বলেন বা খরচের দরকার হয় না। যেমন আজকে আমাদের এই বাগানটাতে আম হারভেস্ট করা হচ্ছে এবং পাশে অনেকগুলো পুকুর, পুকুর পাড় জুড়েই আসলে কাঁচা কলা লাগানো হয়েছে। এখানে তেমন একটা খরচ হচ্ছে না, কিন্তু এই অনেক অনেক কাঁচা কলা এখান থেকে পাওয়া যাচ্ছে, যেটা চাষি ভাই নিজে খাওয়ার পাশাপাশি বিক্রি করেও একটা ভালো মানের টাকা এখান থেকে পাবে। সো আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। যাদের অল্প একটু জায়গা আছে সেই জায়গাতেও একটা কাঁচা কলার গাছ লাগিয়ে এই কাঁচা কলার স্বাদ নিতে পারেন।